সাউথ কলকাতার ল কলেজে একজন আইনি পড়ুয়াকে সেই ল কলেজের প্রিমিসেসের মধ্যে তাকে গণধর্ষণ করা হলো, কি বলবেন আপনি?
আমাদের বলার কিছু নেই। এই ধর্ষণ সরকার আর টিএমসি বিরুদ্ধে মানুষকে একটাই রাস্তা আছে, বিরোধ, প্রতিশোধ, প্রতিরোধ, এটাই একটা রাস্তা আছে, আর ছাড়া কোনো রাস্তা নেই। কেন এদের ঢাল আছে পুলিশ, আর এদের ঢাল আছে মমতার আইন। না হলে এই সরকার কবে সর্বনাশ হয়ে যেত। কিন্তু এখানে মানে আমি মার খাবো আর আপনি দেখবেন, আপনি মার খাবেন আমি দেখব, সেটা যদি হয় তবে এদের সাথে আমরা কোনোদিন পারবো না। তাই দল ছেড়ে, ভাষা ছেড়ে, ধর্ম ছেড়ে টিএমসিকে উৎখাত করতে হবে, টিএমসিকে এখান থেকে বরবাদ করতে হবে। নাহলে এখানে আপনি পুলিশ খিস্তি খাচ্ছে নেতাদের হাতে। আজকে দেখছি একটা সভাপতি মহিলা বীরভূমে, সে তাকে লুঙ্গিরা লুঙ্গি লুঙ্গি বাহিনীরা যদি প্রয়োজন, ও তো ভিডিও করছে তাই জন্য মহিলাটা বেঁচে গেছে, নাহলে আজকেও একটা গণধর্ষণ হতো। যখন তৃণমূল সভাপতিকে বীরভূমে মানে এ করতে পারে এরা, তবে আম পাবলিক কোথায়, আম মা বোনরা কোথায়? অনেক কিছু ভয় দিয়ে না মেয়েরা, বোনরা আর মহিলারা এরা প্রকাশ্যে নিয়ে আসছে নাকি লাস্টে এরা যে ভিকটিম আছে তাকেই এরা তার কটঘাড়া দাঁড়িয়ে দেয়, তাকেই ওরা আইনে ফাঁসিয়ে দেয়, তাকে ওরা পুলিশের ভয়ে ফাঁসিয়ে দেয়। তো অনেক লোক এই ভয়তে সামনে আসে না। যদি এই ভয়টা মিটে যাবে না, আর একবার ভয় মেটানো দরকার আছে এই সরকারের বিরুদ্ধে। এখন তৃণমূলের মেয়ে যখন, তৃণমূলের মেয়ের জন্য তো আমরা, আমি তো বিজেপি করি, আমি তো যেতাম না, আর আমি কোনো পার্টির নেতার সাথে জ্ঞান নিইনি। আমি সকালবেলা যখন দেখি ব্রেকফাস্ট করতে করতে টিভিতে প্রথম রথের দিন ছিল, আর ওই দিনে এই ঘটনাটা হচ্ছে আমাদের বাংলায়, তখন আমি নিজেকে ভাবছি কি আমার মেয়ের সাথে হচ্ছে। আমার একটা মেয়ে আছে পঁচিশ বছরে, সে নিজে সেলফ ও ডিপেন্ড আছে এই বয়সে। তখন আমি দেখলাম কি যদি আমি বসে যাই তবে আমার মতন ঘৃণ্য মানুষ হবে না। তখন রাগে আমি ঢুকলাম কসবাতে আর একটা চিঠি দিলাম কি আপনারা ধামাচাপা দেবেন, আপনারা এই এভিডেন্সটা মেটাবেন, আবার ওর বাড়ির লোককে লোকাবেন। সেটাই হলো। আজকে তো আমরা দেখতে পাচ্ছি মেয়ের কোনো পাত্তা নেই, ওর বাবার কোনো পাত্তা নেই, ওর ঘরের কোনো পাত্তা নেই, সবাই খুঁজছে হন হন করে, reporter, police, national human rights, যে কিন্তু এখানে তো মানে তুগলাকি সরকার আছে, দিদি বিরুদ্ধে কিছু বলা যাবে না, দিদি দিদি বিরুদ্ধে কিছু করা যাবে না। আরে তো ও একটা বলেছে, Madan Mitra আলাদা বলেছে, অনেক নেতা মহুয়া মিত্রা আলাদা বলেছে, সবাই আলাদা আলাদা। এখন তৃণমূলের দলটাই তো রেপিস্ট, তো রেপিস্টদেরকে যদি সাহারা না দেয় তো দল থাকবে কোথায়? এটা তো আমাদের মা বাবা এইসব শেখায়নি না, মানুষ দেখছে তো। আমি মানুষকে হাত জোড় করে রিকোয়েস্ট করব, আপনি যে দলে থাকুন, যে ধর্মে থাকুন, যে ভাষায় বলুন, কিন্তু বিরোধের ভাষাটা রাস্তায় একটু নিয়ে আসুন। পুলিশের অত্যাচার, কেস কেস কেস,
পুলিশ আপনাকে আটক করছে কেন?
ভয় ভয় খেয়ে যাব, ভয় খেয়ে যাব
আপনারা ভয় পাবেন?
একদম।
আপনারা কি ভয় পাচ্ছেন?
কোনোদিন একশো আট আটখানা কেস নিয়ে হাত দশটা কেস হয়ে যাবে তো আমার ওজনটা হালকা হয়ে যাবে, ওজনটা বাড়বে না। অবিলম্বে এর নিষ্পত্তি হওয়ার দরকার আছে। মমতা ব্যানার্জির এখান থেকে বিদায়ী দরকার আছে। গণসংগঠন হতে হবে। সেখ হাসিনা ঢাকাতে যে তার থেকে বাজে অবস্থা হবে মমতা ব্যানার্জি।
কি বলছেন আপনি?
যা বলছে আপনি মিল, যে যে কথাটা বললাম সেটা আপনি ডেট টাইম মনে রাখবেন।
মন্তব্য করছেন।
মানুষের রাগটা না আপনি চেপে আছে আগুনের ভেতরে, রাগটা, আগ আর রাগ খুব খারাপ আছে, সেটা এক না একদিন প্রকাশ হলে দিদিকে পালাতে সময় লাগবে না।